নমস্কার, আপনারা দেখছেন NAJORE BANGLA OFFICIAL YouTube channel. আজকে আমরা পেয়েছি শ্রমিক কর্মচারী আন্দোলনের সর্বভারতীয় নেতা, স্থায়ী এবং অস্থায়ী কর্মচারী আন্দোলনের সর্বভারতীয় নেতা। সর্বভারতীয় ক্ষেত্রে তিনি ছুটে বেড়ান কর্মচারীদের স্বার্থ রক্ষার স্বার্থে। বামপন্থী লড়াই আন্দোলনের একজন সৈনিক আমরা তাকে পেয়েছি, Animesh Mitra তার নাম। যেখানে দাঁড়িয়ে আমাদের রাজ্য এবং দেশের শাসক একের পর এক কর্মচারীদের উপরে বিভিন্ন ধরনের আক্রমণের নামে নিয়ে আসা হচ্ছে, সেই আক্রমণকে প্রতিহত করে একের পর এক জয় ছিনিয়ে নিয়ে আসা, একের পর এক সরকার পক্ষকে নাস্তানাবুদ করার যে লড়াই আন্দোলন, সেই লড়াই আন্দোলনের প্রথম সারির সৈনিক Animesh Mitra, তাকে পেয়েছি। তার কাছ থেকে জেনে নেব। আপনারা জানেন, এ মাসের বিশ তারিখে শ্রমিক কর্মচারীদের দাবি আদায়ের স্বার্থে সর্বভারতীয় ধর্মঘট ডাকা হয়েছে। ধর্মঘট হবে কি হবে না সেটা ভিন্ন বিষয়। এই মুহূর্তে যে জরুরি পরিস্থিতি চলছে আমাদের সারা দেশে, এক যুদ্ধের আবহ চলছে, সেই যুদ্ধের আবহের মধ্যে ধর্মঘট হবে কি হবে না সেটা ভিন্ন বিষয়। নিশ্চিতভাবে সেই বিষয়ে তাকে প্রশ্ন করব। কিন্তু আমার যে প্রশ্ন, যে দাবিগুলো নিয়ে তারা ধর্মঘটে যাচ্ছেন সেই দাবিগুলো সম্পর্কে তার কাছ থেকে কিছু জানার চেষ্টা করব। আপনারা কোন কোন দাবি নিয়ে ধর্মঘটে যেতে চাইছেন?
আগামী দিনে ধর্মঘটের যে দাবিগুলো দিল্লিতে সমস্ত ট্রেড ইউনিয়নগুলো সিদ্ধান্ত নিয়েছে, তার মূল দাবি হচ্ছে সরকার ইতিমধ্যে যে Labour Cod বিল পার্লামেন্টে পাশ করেছে এবং আইন হিসেবে তারা সেটিকে মেনে নিয়েছে, আমরা এই ওয়েজ কোড বিলের বিরুদ্ধে এই ধর্মঘটে সামিল হচ্ছি। এটাই হচ্ছে মূল দাবিগুলির মধ্যে সবচেয়ে প্রথম দাবি, যে দাবিতে দলমত নির্বিশেষে সমস্ত দেশের ট্রেড ইউনিয়ন কর্মচারী তারা এই দাবিকে আওয়াজ উত্থাপন করেছে যে ওয়েজ কোড বিলকে প্রত্যাহার করতে হবে। আগে দেশের উনত্রিশটি শ্রম আইন ছিল, তার জায়গায় মাত্র চারটি ওয়েজ কোড বিল তারা চালু করেছে। তার মধ্য দিয়ে মজুরির যে অধিকার ছিল, ট্রেড ইউনিয়ন করার যে অধিকার ছিল, সেগুলিকে নস্যাৎ করা হয়েছে এই Labour Cod বিলের মধ্য দিয়ে। দেশের একমাত্র বিএমএস ছাড়া বাদবাকি সমস্ত সেন্ট্রাল ট্রেড ইউনিয়ন এবং কর্মচারী ফেডারেশনগুলি তারা সিদ্ধান্ত নিয়েছে। গত উনত্রিশ তারিখে দিল্লিতে কনভেনশন ছিল, সেখানে তারা সিদ্ধান্ত করেছে যে আমরা এই wage code bill, labour code bill, এই বিলের বিরুদ্ধে আমরা স্ট্রাইকে যাব। দাবিগুলির মধ্যে গুরুত্বপূর্ণ দাবি হচ্ছে দেশের বিভিন্ন সরকারি দপ্তরগুলো হচ্ছে আজকে শূন্য পদ পূরণ করতে হবে, রক্ষা করতে হবে রাষ্ট্রায়ত্ত শিল্প, রক্ষা করতে হবে ব্যাংক, বিমা, টেলিকমের মতো গুরুত্বপূর্ণ যে পাবলিক সেক্টরগুলি আছে তাকে রক্ষা করতে হবে। এই ধর্মঘটের দাবিগুলির মধ্যে অন্যতম গুরুত্বপূর্ণ দাবি হচ্ছে আর সরকার বা সরকারি দপ্তরে আর নিয়মিত পদের কোনো নিয়োগ হচ্ছে না। ক্যাজুয়াল, কন্ট্রাকচুয়াল, ঠিকা মজদুর, আউটসোর্সিং এই নামে এখন শ্রমিক শোষণ চলছে।
অথচ সবচেয়ে বড় দপ্তর রেলওয়ে, সবচেয়ে বড় দপ্তর ডিফেন্স, পিএনটি, ব্যাংকিং, ইন্স্যুরেন্স, এরকম বিভিন্ন গুরুত্বপূর্ণ সরকারি দপ্তরগুলিতে দিনের পর দিন শূন্য পদগুলিকে পূরণ করা হচ্ছে না, বরঞ্চ সেগুলিকে অবলুপ্তি করা হচ্ছে। এই কাজগুলি অত্যন্ত কম পয়সায় আজকে ফ্র্যাঞ্চাইজি আউটসোর্সিং এই নামে আজকে তারা এই এই কাজগুলো করিয়ে নিচ্ছে। এই ধর্মঘটে ট্রেড ইউনিয়নগুলি দাবি উত্থাপন করেছে। এইভাবে বিভিন্ন সরকারি দপ্তরে সরকারি চাকরি পাওয়ার যে অধিকার ছিল ভারতীয় জনগণের, ছাত্র যুবকদের যে অধিকার ছিল যে সরকারি দপ্তরে সে চাকরি পাবে, সেগুলোকে নস্যাৎ করা হয়েছে। নতুন নাম দেওয়া হয়েছে ফিক্সড টার্ম এমপ্লয়মেন্ট, নাম দেওয়া হয়েছে আউটসোর্সিং। এই নতুন নতুন নামে কন্ট্রাকচুয়াল ক্যাজুয়াল লেবার, ঠিকা মজদুর, আউটসোর্সিং কর্মচারীদেরকে তারা আজকে শোষণ করছে। এই ধর্মঘটের মধ্যে দাবি উত্থাপন করা হয়েছে ন্যূনতম মজুরি ছাব্বিশ হাজার টাকা এবং পেনশন হচ্ছে ন হাজার টাকা। এটা আজকে সমস্ত ট্রেড ইউনিয়ন দাবি উত্থাপন করছে। দিনের পর দিন আজকে আমরা দেখছি সরকার বিভিন্ন জায়গায় শ্রমিক শোষণ করছে, ট্রেড ইউনিয়ন করার অধিকার কেড়ে নিচ্ছে, ধর্মঘট করার অধিকার কেড়ে নিচ্ছে, ইউনিয়ন করার অধিকার কেড়ে নিচ্ছে। আগে দেশের আইন ছিল সাতজন কর্মচারী, সাতজন শ্রমিক তারা এক জায়গায় এসে তারা ইউনিয়ন করতে পারত। আজকে টেন পার্সেন্ট তারা দাবি করছে, টেন পার্সেন্ট শ্রমিক কিংবা কর্মচারী হলে ইউনিয়নের তাদের স্বীকৃতি পাওয়া যাবে। সুতরাং ইউনিয়ন করার অধিকার, লড়াই করার অধিকার, সংগঠন করার অধিকার, সংগ্রাম করার অধিকার, সেইগুলি আজকের এই সরকার কেড়ে নিচ্ছে। ফলে যুদ্ধের আবহাওয়া আছে, যুদ্ধের পরিবেশ রয়েছে, এটা বাস্তব সত্য। সেই কারণে দেশ রক্ষার জন্য আমরা এই সরকারকে সমর্থন করছি, যে দেশ রক্ষার জন্য, সীমান্ত রক্ষার জন্য সেনাবাহিনী জীবন দিচ্ছে, আমরা তার জন্য সরকারকে আমরা জানিয়ে দিয়েছি যে হ্যাঁ, এই প্রশ্ন তার সঙ্গে আছে। কিন্তু সরকারের যে নীতিগুলো শ্রমিক কর্মচারীদের হচ্ছে পথে বসাচ্ছে, সেই নীতিগুলির বিরুদ্ধেও কিন্তু আমরা কথা বলবো। মূল্যবৃদ্ধি, মুদ্রাস্ফীতি, বেকারত্ব আজকে আকাশচুম্বী হয়ে পড়েছে। অতএব এই সরকার ঘোষণা করেছিল দু কোটি বেকারের চাকরি দেবে, সুতরাং দু কোটি বেকারের চাকরি তারা দিতে ব্যর্থ হয়েছে। মূল্যবৃদ্ধি, মুদ্রাস্ফীতি রোধ করতে পারেনি। এই ধর্মঘটের মধ্য দিয়ে আমরা গুরুত্বপূর্ণ জনজীবনের এই দাবিগুলোকে উত্থাপন করেছি। আজকে বিভিন্ন জায়গায় রেগার সঙ্গে যুক্ত যারা কাজকর্ম করছে, তারা তাদের ন্যূনতম মজুরি পর্যন্ত পাচ্ছে না। তাদের কাজের দিন আজকে দাবি করেছে দুশো দুশো দিন কাজের দিন, অর্থাৎ রেগাতে কাজের দিনের পরিমাণ বাড়াতে হবে। এইরকম সাধারণ মানুষের দৈনন্দিন জীবন জীবিকার যে দাবিগুলি আছে সেইগুলিকে সামনে রেখে ট্রেড ইউনিয়ন তারা ধর্মঘটের ডাক দিয়েছে। আর নতুন নতুন কিছু নয়, আজকে সরকার হয়তো বিজেপি গভর্নমেন্ট রয়েছে, এর আগে সরকারে হচ্ছে কংগ্রেস গভর্নমেন্ট ছিল, কখনো কোনো দিন এন ইউপিএ কিংবা এনডিএ গভর্নমেন্ট ছিল। অতীতেও হচ্ছে আমরা এইভাবে স্ট্রাইক করেছি। উদারীকরণের পথ ধরে যখন যখনই সরকার হেঁটেছে তার বিরুদ্ধে ট্রেড ইউনিয়ন এর আগে বাইশ খানা স্ট্রাইক করেছে, আগামী কুড়ি তারিখে তেইশতম স্ট্রাইকে যাচ্ছে দেশের শ্রমিক কর্মচারীরা।
একদম ঠিক কথা আপনি যেটা বললেন, শ্রমিক কর্মচারীদের স্বার্থ রক্ষা, সেই সঙ্গে দেশ রক্ষার তাগিদে আপনারা ধর্মঘট করছেন, লড়াই আন্দোলন করছেন। কিন্তু এখনও একটা অংশের বুর্জোয়া মিডিয়া বলেন, আপনাদের ভাষায় গদি মিডিয়া বলেন, যাই বলে থাকুন না কেন, একটা কথা প্রচার করবার চেষ্টা হচ্ছে, তা হচ্ছে ট্রেড ইউনিয়ন করে বিশেষ করে পশ্চিমবঙ্গের বুকে শিল্প কলকারখানাগুলোকে নষ্ট করে দেওয়া হচ্ছে। এই যে আপনাদের বিরুদ্ধে যে একটা প্রচার বলে মনে হচ্ছে, সত্যি সত্যি কি ট্রেড ইউনিয়ন করে শিল্প কলকারখানার ক্ষতি হচ্ছে?
দেশের সব থেকে বেশি যদি দেশপ্রেমিক কেউ থাকে তার নাম হচ্ছে the working class. দেশের সব থেকে বেশি দেশপ্রেমিক তো হচ্ছে শ্রমিক শ্রেণী, শ্রমিক কর্মচারী। তারা হচ্ছে শিল্প গড়ছে, তারা সম্পদ তৈরি করছে। অর্থাৎ দেশ কারা চালাচ্ছে তা জানতে গেলে, বুঝতে গেলে দেশের শ্রমিক কর্মচারী কোন অবস্থায় রয়েছে। সুতরাং এই যে প্রচার, বিভিন্ন মিডিয়ার যে প্রচার, মানুষ সে বুঝতে পারছে। সুতরাং এই মুহূর্তে সারা দেশের শ্রমিক কর্মচারীরা ব্যাংকিং শিল্পে লাভ করছে, কাজ করে কে? শ্রমিক কর্মচারী। বিমা শিল্প নাম্বার ওয়ান শিল্প, কাজ করে কে? শ্রমিক কর্মচারী। দেশের টেলিকম ব্যবস্থা, আজকে কাশ্মীর সীমান্তে যুদ্ধ চলছে, সেই কাশ্মীর সীমান্তে টেলিযোগাযোগ যে নেটওয়ার্ক, তার মালিক মালিকের নাম কি? বিএসএনএল। সুতরাং বিভিন্ন জায়গায় বিভিন্ন ক্ষেত্রে দেশের শ্রমিক কর্মচারী হচ্ছে দেশকে গড়ছে, সম্পদকে গড়ছে। সুতরাং সেই অর্থে দেশের সবথেকে বেশি শ্রমিক কর্মচারী বলা ভালো, এমনকি যারা যুদ্ধে আজকে সেনা ফৌজ যে লড়াই করছে, জওয়ান, তারা তাদের পরিচয় কি? তারা এখন কেন্দ্রীয় সরকারি কর্মচারী। তারা প্রকৃত অর্থে তারাও কিন্তু কর্মচারী, শ্রমিক শ্রেণী। তাদের হাতে রাইফেল, হাতে তার সেনার সুরক্ষা দায়িত্বে রয়েছে, সীমান্ত রক্ষার দায়িত্বে রয়েছে। সুতরাং সেই অর্থে আমরা মনে করি যে দেশের সবথেকে গুরুত্বপূর্ণ দেশপ্রেমিক the working class, তারা দেশকে গড়বে, শিল্পকে গড়বে, সম্পদ তৈরি করবে এবং সেই দাবি সেগুলি যাতে করতে পারে আগামী দিন ধর্মঘটের মূল দাবি তো এটাই, দেশকে রক্ষা করতে হবে, শিল্পকে রক্ষা করতে হবে, অধিকারগুলোকে রক্ষা করতে হবে।
এখনো পর্যন্ত বিএসএনএল একশো শতাংশ হচ্ছে গভর্নমেন্টের হাতে। এখনও তাহলে কেন বিএসএনএল সরকারি সংস্থা হওয়া সত্ত্বেও মানুষ গ্রাহক সংখ্যা কম আর বেসরকারি টেলিকম সংস্থাগুলো গ্রাহক সংখ্যা বেশি?
দেশ যখন স্বাধীন হয়েছিল, সরকার ছিল কংগ্রেস, তৈরি হয়েছিল পিএনটি। আমরা সবাই জানতাম ডাক ও তার সরকারি কোম্পানি। সে ডাক ও তার সরকারি কোম্পানিকে ভেঙে দিয়ে প্রথম তৈরি হয়েছিল বিএসএনএল, প্রথম বিজেপি সরকারের আমলে। তাহলে প্রথম বিজেপি সরকারের আমলে তৈরি হয়েছিল বিএসএনএল। আজকে এই মুহূর্তে যতদিন পিএনটি ছিল ততদিন একশো ভাগ টেলিকম কোম্পানি মালিকের নাম ছিল সরকারি দপ্তর বিএসএনএল, পিএনটি। আজকে এই মুহূর্তে দেশের নাইনটি পার্সেন্ট টেলি ব্যবসার মালিকের নাম হচ্ছে প্রাইভেট কোম্পানি। সে স্বদেশি রিলায়েন্স জিও হোক, বিদেশি ভোডাফোন কোম্পানি হোক, সব মিলিয়ে এই মুহূর্তে দেশের টেলি ব্যবসার নাইনটি পার্সেন্ট মালিকের নাম হচ্ছে ব্যক্তি মালিক।
কর্পোরেট পুঁজি, তারাই আজকে দেশে টেলিকম ব্যবস্থাকে নিয়ন্ত্রণ করছে। এ কাজ করার সুযোগ কে করে দিল? বিজেপি সরকার। তাহলে এই কাজ সুযোগ কে করে দিল? দেশের আইন তৈরি করলো কে? বিজেপি সরকার। আজকে বিজে বিএসএনএলকে ফোর জি ফাইভ জি থেকে তারা সরিয়ে দিল, পেয়ে গেল হচ্ছে আজকে রিলায়েন্স জিও, ভোডাফোন কিংবা এয়ারটেল। আগামী দিনে শুনতে পাচ্ছি স্টারলিংক কোম্পানির সঙ্গে চুক্তি করে তারা এফটিটিএইচ কানেকশন দেবে এই প্রাইভেট কোম্পানিগুলো। বিএসএনএলকে আটকে রাখা হয়েছে, সে টেন্ডারে আসতে পারে না, টেন্ডার দেওয়া হয় না। আট দশ বছর পর তাকে দেওয়া হবে টু জি, পুরোনো দিনে হয়েছে। আট দশ দশ বছর পর সে পাবে থ্রি জি, আগে করা হয়েছে। এখনও আট দশ বছর সে পরে পাচ্ছে ফোর জি, আগে হয়তো আরও আট দশ বছর পাবে ফাইভ জি। সুতরাং সরকার পরিকল্পনা মাফিক বিএসএনএলকে রুগ্ন করা হচ্ছে, চেষ্টা করছে। মূলত কর্পোরেট পুঁজির চাপে, কর্পোরেট লবির চাপে তারা চাইছে বিএসএনএলকে আগামী দিনে ভারতবর্ষের টেলি ব্যবসা থেকে সরে আসতে। এটা কর্পোরেট পুঁজির দাবি, বিজেপি সরকার সেই দাবিকে পূরণ করছে। আমরা তার মোকাবেলায় ট্রেড ইউনিয়ন লড়াই করছে, ভারতের জনগণ এই লড়াই আমাদের সাথে আছে।